আল্লাহ তাআলা সূরা আরাফে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। কিছু মানুষকে আমি জাহান্নামের জন্য মনোনীত করেছি, কিছু মানুষ, কিছু জিন এবং ইনসানকে, কিছু জিন এবং মানুষকে আমি জাহান্নামের জন্য মনোনীত করেছি, জাহান্নামের জন্য বাছাই করেছি, জাহান্নামের জন্য সিলেক্ট করেছি। তারা তিন দোষে দোষী। কয় দোষে দোষী? ওয়াজ করছিলাম কয়টা নিয়ে? কয়টা? কান ঠিক আছে কিনা? এই তিনটা তো আপনাদের সাথে নাই, এই জন্য আপনারা কথা কন নাই। দেখেন তো কান আছে কিনা, কান আছে কিনা দেখেন, আছে? চোখ আছে কিনা, কলব আছে কিনা? আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। জিন এবং ইনসানের মাঝে অধিকাংশ মানুষকে আমি জাহান্নামের জন্য মনোনীত করেছি, কারণ তারা তিন দোষে দোষী। এক নম্বর দোষ হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি আল্লাহ অন্তরে দিয়েছি, এই অন্তরে দিয়া দুনিয়ার সব চিন্তা তারা করেছে, সব কাজ তারা করেছে। আমার দেওয়া অন্তরে দিয়া আমার চিন্তা করে নাই, ভালো চিন্তা করে নাই, কল্যাণের চিন্তা করে নাই, মানবতার চিন্তা করে নাই, মানবতার মুক্তির জন্য চিন্তা করে নাই, অপরাধ থেকে বাঁচার জন্য চিন্তা করে নাই, অপরাধকে সমাজ থেকে রাষ্ট্র থেকে দূর করার চিন্তা করে নাই, লালন করে নাই, অন্তর থাকার পরও যে ভালো জিনিসটা উপলব্ধি করে নাই, এই দোষে দোষী যারা জাহান্নামের জন্য মনোনীত তারা। এই দোষ তো আমাদের মধ্যে নাই, না নাই, আপনাদের মধ্যে নাই, নাই তো কথা কন না কেন? আরে ভাই, তিন নম্বরে ভবিষ্যতে আর এই অপরাধ করব না, এই ওয়াদা করা, এই তিন গুণ যার মধ্যে আছে আল্লাহ তার সব অপরাধ ক্ষমা করে দিবে। আমাদের দেশে ধর্মান্ধ আছে, আছে কিনা? জোরে কন। ধর্মান্ধ, অন্ধ দুই প্রকার। অন্ধ কয় প্রকার? এ হুজুরা কন, অন্ধ কয় প্রকার? একটা হলো আমাল আই আইন, আল আমাল আইন, একটা হলো চক্ষু অন্ধ, চক্ষু অন্ধ, এটা দুনিয়ার কিছু দেখে না। আরেকটা হলো আল আমাল আদিয়ান, আরেকটা হলো ধর্মান্ধ। আল্লাহর এত কুদরত থাকার পরেও যে ধর্মীয় জ্ঞান অর্জন করে না, ধর্মের পথে চলে না, ধর্মের কল্যাণের দিক দেখে না, এটা হলো ধর্মান্ধ। যার কলব আছে, এই কলব দিয়া ভালো চিন্তা যে করে না, সে হলো ধর্মান্ধ। তাহলে যার কলব আছে, যার ভালো চিন্তা করে না, সে হলো ধর্মান্ধ। আর যে হবে ধর্মান্ধ, সে হবে জাহান্নামের জন্য মনোনীত।
তাহলে এই অন্তর দিয়া আজ থেকে ভালো চিন্তা করব না খারাপ চিন্তা করব? মানুষের ক্ষতির চিন্তা করব না ভালো চিন্তা করব? ও দুনিয়ার মানুষেরা শোনো, বুখারী শরীফের সহিহ হাদিস, বনি ইসরাইলের এক পাপিষ্ঠ, এমন কোন অপরাধ নাই তার জীবনে করে নাই। সে বসে আছে, দেখে একটা কুকুর মরুভূমির মধ্যে পিপাসায় কাতরাচ্ছে, মারা যাচ্ছে পানির পিপাসায়। সে অনেকক্ষণ তাকিয়ে দেখলো কুকুরটা পানির পিপাসায় মারা যাচ্ছে। একবার ভাবে কুকুরটাকে পানি খাওয়ানো দরকার, আরেকবার ভাবে কুকুরটা নিকৃষ্ট প্রাণী। হঠাৎ তার মনের কোনায় আল্লাহর মহব্বত জাগ্রত হওয়ার পরে বলে, আহারে, এই কুকুরটা মরুভূমির মধ্যে পানির পিপাসায় মারা যাচ্ছে, এই কুকুর তো আমি বানাই না, এই কুকুর আমার আল্লাহ বানিয়েছে। কুকুরটা কে জানি বানাইছে? আপনারে আমারে, আকাশ বাতাস জমিন। তো আমার আল্লাহ যে তো কুকুর বানাইছে, নিজের পায়ের চামড়ার মোজা খুলে চামড়ার মোজার মধ্যে ভরে ওই পিপাসিত কুকুরটাকে পানি পান করানোর কারণে আমার আল্লাহ ওই জালিমকে জান্নাতের ফয়সালা করে দিছে। কুকুরকে পানি খাওয়াইলে যদি জাহান্নামী জান্নাতি হইয়া যায়, মানুষের সেবা করলে বুঝি জান্নাত জাহান্নামী জান্নাতি হবে না, হবে কিনা? তাহলে মানুষের সেবা করব কি করব না? মানুষের ক্ষতি করব না উপকার করব? আহ, মানব সেবার মধ্যেই কল্যাণ, মানব সেবার মধ্যেই কল্যাণ। দুশ্মন আপনার জীবন ভর আপনার ক্ষতি করছে, বিপদে পড়ে গেছে, আগায় যান। আপনার সারা জীবন গালিগালাজ করেছে, আপনি তার সঙ্গে ভালো আচরণ করেন। হ্যাঁ, আল্লাহর কোরআন বলতেছে, শোনো, এর আগে একটা বাংলা কথা বললেন, আপনি আমার এক ঘন্টা গালি লাইছেন, গালির আগে একটা কথা, আপনি আমারে দশ হাজার টাকা দিছেন যে হুজুর এই হাদিয়াটা আপনাদের দিলাম, আমি এই হাদিয়ার টাকা নিলাম না, টাকা কার কাছে থাকবে? যে দিছে তার কাছেই তো থাকবে নাকি? আপনি আমার দশ হাজার টাকা দিছেন, আমি নেই নেই, টাকা কার কাছে থাকবে? তার কাছে থাকবে। আপনি আমার এক ঘন্টা গালিয়াইছেন, গালিগালাজ করেছেন, একটা গালিও আমি নেই নেই, কার কাছে থাকবে? আহারে মানুষ, আমরা শুধু বুঝি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মহান দরদি, আল্লাহর আকাশটা যত বড়, আমার নবীর উদারতা তার চাইতে লাখো কোটি গুণ বড়। এত অত্যাচার আমার নবীর প্রতি করছে, আমার নবী সকলকেই ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল আল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, মন্দের মোকাবিলা হবে ভালো দিয়া, গালির মোকাবিলা হবে সালাম দিয়া। কথা কয় না, মন্দের মোকাবিলা কি দিয়া হবে? মন্দের মোকাবিলা ভালো দিয়া, গালির মোকাবিলা সালাম দিয়া যদি তুমি করো, আশা করা যায় তোমার বড় দুশ্মনটাও এক সময় তোমার অন্তরঙ্গ বন্ধু হইয়া যাবে। তাহলে আমার আল্লাহ বলেন, তিন দোষের দোষী যারা, জাহান্নামের জন্য মনোনীত যারা, তারা লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তোমাকে অন্তর দিয়েছিলাম, অন্তর দিয়া ভালো চিন্তা করো নাই, সুতরাং এই দোষে যদি দোষী হও তাহলে তুমি জাহান্নামের জন্য মনোনীত হইয়া যাবে। আর অন্তর দিয়া যদি ভালো চিন্তা তুমি করো তাহলে এই গুণে গুণান্বিত যারা জান্নাতের অধিবাসী হবে তারা। জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? জাহান্নামে যাইতেছেন কারা কারা হাত উঠান? ওই বোঝেন নাই আপনারা? বলেন জান্নাতে কারা কারা যাইতেছেন? জান্নাতের কথা কোন এবার। আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করো, বলেন আমিন। আল্লাহ গো, অতীতে যত ভুল করেছি ক্ষমা করে দাও, আমাদের গুনাহগুলি মাফ করে দাও, আমাদেরকে তোমার রহমতের গুনাহ গুণান্বিত করে দাও। আল্লাহ আমাদের নাম জাহান্নামে যদি উঠে গিয়া থাকে, আজকের এই মাহফিলে বসার কারণে, ওয়াজ শোনার কারণে, অঙ্গীকার করার কারণে আল্লাহ জাহান্নামের দপ্তর থেকে আমাদের নামগুলি কেটে দিয়া জান্নাতি হিসাবে কবুল করে নাও, বলেন আমিন। হাত নামান। এরপরে আমার আল্লাহ বলেন, এক নম্বর গুণ তো তোর কলব গেল, দুই নম্বরে কোন ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি যে তোকে চক্ষু দিয়েছিলাম, এই চক্ষু দিয়েছি, তুই আমার কুদরত দেখোস নাই, তুই আমার শান দেখোস নাই, তুই আমার মান দেখোস নাই, তুই আমার কোরআন দেখোস নাই, তুই আমার নবী দেখোস নাই, তুই ওয়াজ মাহফিল দেখোস নাই, তুই গান বাদ্য দেখেছো, মদের আসর দেখেছো, তাহাজ্জুদের আসর দেখো নাই, তাসের আসর দেখেছো। এই নাফরমানি এই চক্ষু দিয়া যারা করলো, এই দোষে যারা দোষী হলো, তারা জাহান্নামের জন্য মনোনীত হইয়া গেল। ও দুনিয়ার মানুষেরা, আমি আজ জানতে চাই, ওয়াজ আমার শেষ হয়ে গেছে, এই চক্ষু দিয়া না কত কিছু অন্যায় দেখেছি, দেখেছে কিনা? এই চক্ষু দিয়া সিনেমা হলে গিয়েছি, এই চক্ষু দিয়া ছায়া ছবি দেখেছি, এই চক্ষু দিয়া ছায়া ছন্দ দিয়েছি। ও আমার কলিজার টুকরা সন্তানেরা, এই চক্ষু দিয়া কত না ফেসবুকের আজে বাজে দিয়েছি, দেখেছি, ঠিক কিনা বলেন? এই চক্ষু দিয়া ইন্টারনেটে কত আজে বাজে ছবি দেখেছি।
এই গুণে যদি আমরা এই দোষে যদি আমরা দোষী হইয়া থাকি, তাহলে আজকে তওবা করতে হবে। আল্লাহ, এই চক্ষু দিয়া খারাপ কিছু দেখব না, এই চক্ষু দিয়া তোমার কুদরত দেখব, তোমার শান দেখব, তোমার মান দেখব, তোমার বরত্ব দেখব। অতীতে যত কিছু অপরাধ করেছি আল্লাহ, চক্ষু দিয়া খারাপ কিছু দেখেছি আল্লাহ, আজ সব গুলি গুনাহ তুমি আমার মাফ করে দাও। এই অঙ্গীকার যদি করতে পারি, জাহান্নামের কাতার থেকে, জাহান্নামের তালিকা থেকে আমাদের নাম কেটে আমার আল্লাহ জান্নাতি বানায়া দিবে। তাহলে চক্ষু দিয়া কি দেখবো, ভালো না খারাপ? সবাই কয় না ওয়াজ মাহফিল এটা দেখবো, গান বাদ্য, গান বাদ্য দেখবো। হ্যাঁ শোনেন, আমার গুলশান মসজিদে এক নেতা কনসার্ট হইতেছে, তা আমি প্রতি শুক্রবারে ওই মসজিদে মাগরিব থেকে আসা পর্যন্ত তাফসীর করতাম। রাস্তা দিয়ে যাইতেছি, দেখতেছি আমার মসজিদের কমিটির এক নেতা এরকম সোফা দিয়া কনসার্টের সামনে বসে রয়েছে। দেখা আমার মেজাজটা এত খারাপ হইল যে আমি খতিব হিসাবে চরম ব্যর্থ, আমার মসজিদ কমিটির এক সদস্য সোফা দিয়া গানের কনসার্টের প্রথম সারিতে বসে রয়েছে। আমি ডাক দিলাম, এই এদিকে আসেন, এদিকে আসেন। হুজুর কি কি কোনো কি নাই, জরুরি কথা আছে, মসজিদে চলেন, মসজিদে চলেন। তাই না তাহলে মসজিদে নিয়ে এসেছি। ওই নেতা আবার এই কনসার্টে দুই লাখ টাকা চাঁদা দিছে। তা এখন মাগরিব নামাজ পড়লাম, পড়া তাফসীর শুরু করলাম। নেতা কতক্ষণ পর পরে উঠে আছে, হুজুর কি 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 জন্য ডাকছেন? এই বসেন, কথা পরে আছে, আমি তাফসীর করতেছি না, তাফসীরের সময় কথাগুলো যায়। এশার নামাজ পড়ছি, বলতেছে এই হুজুর কোন জরুরি কোন? তাই বললাম বাবি কই, বাবি কোথায়? ক বাসায় যান, বাসায় যান। কয় ওই কথা কোন? আমি কি কথা শেষ, বাসায় যান, বাসায় যান। কয় হ্যাঁ রে, আপনি আমার বিরাট ক্ষতি করে ফেলাইছেন। কি ক্ষতি করছি? দুই লাখ টাকা চান্দা দিছি কনসার্টে গান শোনার জন্য। ওই যে দেখেন না এরকম বান্দরের মতো এরকম মোড়ায় মোড়ায় গান গায়, শোনেন না? এটা কি বাংলা না ইংরেজি? আমি বহু চেষ্টা করছি দুই একটা শব্দ মুখস্থ করার জন্য, আল্লাহর দোহাই আজ পর্যন্ত ওই গানের একটা শব্দ আমি মুখস্থ করতে পারিনি। আর খালি এইভাবে বান্দরের মতো খালি মোড়ায়, মনে হয় যেন ধনুষ্টঙ্কুরে দর্শে খালি এইরকম মোড়াইতে থাকে। এরকম আছে কিনা? হ্যাঁ, আহারে, এই মুরব্বীরা সাক্ষী। আগে গান শুনছে, গান শুনলে অর্থ ছিল, মানুষ বুঝা কান্নাকাটি করছে। এখনো হামদ নাচ শুনলে মানুষের অন্তর দিয়া বিগলিত হইয়া চক্ষু দিয়া পানি বের হয়, ঠিক না ভাই? ঠিক। তাহলে এই চোখ দিয়া কোন গান বাদ্য চলা যাবে, দেখা যাবে?
না। পরিষ্কার। তিন নম্বরে ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমার আল্লাহ বলেন, তোমাকে আমি কান দিয়েছিলাম, এই কান দিয়া তুমি ভালো কথা শোনো নাই, ওয়াজ নসিহত শোনো নাই, এরপরে কোরআন তেলাওয়াত শোনো নাই। যারা এই কানকে অপব্যবহার করেছে, গান বাদ্য শুনেছে, আজে বাজে মজলিসে গিয়েছে, আমার আল্লাহ বলেন কানের অপবার অপব্যবহার করে এই দোষে যারা দোষী হইল তারা জাহান্নামের জন্য মনোনীত হইয়া গেল। এরপরে আমার আল্লাহ বলেন উলাইকা উলাইকা কাল আনআম। আল্লাহ যাদেরকে অন্তর দিল, অন্তর দিয়া ভালো চিন্তা করলো না। আল্লাহ যাদেরকে চক্ষু দিল, চক্ষু দিয়া ভালো জিনিস দেখলো না। আল্লাহ যাদেরকে কান দিল, কান দিয়া ভালো কথা শুনলো না। আমার আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার, চতুষ্পদ পশু। আল্লাহ তাদেরকে পশু বললেন কেন? পশুর একটা গুণ আছে। এই গরু আছে না, গরু আমরা ছোটবেলায় দেখছি, ওই নাঙ্গল দিয়া গরু দিয়া হাল চাষ করত। যে যে এই চাষ করত ওই নাঙ্গলের খুঁটি ধরত, সে গরুরে বলতো ডাইন ডাইন, বাম বাম, থাম থাম। তারপরে আবার এই যে টিটি টিটি করে কি জানি বলতো, গরু সব কথা শুনতো। ডাইনে বললে কথা কয় না। এই মুরব্বীরা আপনারা দেখছেন না, এখন তো ইয়াং জেনারেশন দেখেন না, গরু দিয়ে হাল চাষ। গরুরে ডাইনে বললে, বামে বললে, থামতে বললে। আমাদেরকে আল্লাহ বলতেছে তুই নামাজ পড়, আমি নামাজ পড়ি না। আল্লাহ বলতেছে তুই গান শুনবি না, আমি গান শুনি। ঠিক না বেটি? হ্যাঁ, তাহলে গরুরে থামতে বললে থামে, আমারে থামতে বললে চলে যায়, চলতে বললে শুইয়া থাকে। হ্যাঁ, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজের চাইতে ঘুম ভালো। ঠিক না বেটি? হ্যাঁ, মনে করছেন হুজুর বিজি ব্যাককলে এ কথা কইতেছে না, এ পাগল হইছি, কিন্তু এরকম পাগল হইনি। আমাদের দেশে কিছু পাগল আছে, টাউট পাগল। এই পাগলেরা কি করে জানেন? ওই এক লোক বসছে বাটপার, সে হালিতে পাঁচটাতে হালি নিতেছে, পাঁচটায় এক হালি, পাঁচটায় এক হালি, দেওয়ার সময় তিনটায় এক হালি দিতেছে, তিনটায় এক হালি দিতেছে। তো এক লোক বলতেছে, ওই তুই নেওয়ার সময় পাঁচটাতে হালি নেস, দেওয়ার সময় এই তিনটায় দেস, কারণটা কি? তো ওই পাগলের আবার টাউট থাকে পাশে, ভাই ওর সাথে কথা বললেন না, ওর সাথে কথা বললেন, ও পাগল পাগল। কাঁচা ঠিক আছে, তুই যদি পাগল হয়ে থাকস তো দেওয়ার সময় পাঁচটা হালি দে, নেওয়ার সময় তিনটা হালিতে নে। এইবার ওই পাগল বলতেছে কি, পাগল হইছি কিন্তু এইরকম পাগল হই নাই। আমরা এমন পাগল, নিজের পাগল ভালো বোঝে, হ্যাঁ, পাগলও নিজের ভালোটা বুঝে। আমরা এমন পাগল হইছি নিজের ভালোটা নিজে বুঝি না, ঠিক না বেঠি? গরু যা বুঝে আমি তা বুঝি নাই, আল্লাহ যা হালাল করেছে আমি সেটাকে হারাম বানিয়েছি, আর আল্লাহ যেটাকে হারাম বানিয়েছে আমি সেটা হালাল করেছি। আমার অবস্থা গরুর চাইতেও খারাপ। পাগল নিজেরটা বোঝে, আমি এমন পাগল হইছি আমার ভালোটা বুঝি। নামাজ পড়লে নিজের ভালো, ভালোটা খারাপ, আমার নামাজ পড়লে ভালো এটা আমি বুঝি না, গান শুনলে আমার খারাপ এটা আমি বুঝি। আল্লাহ বলেন উলাইকা কাল্লানাম, এই তিন গুণে যারা গুণী হইল তারা কুকুরের চাইতেও খারাপ হইয়া গেল, ঠিক কিনা? এই যে দেখবেন আবার কুকুর কি করে, সারা রাত্র মনিবের বাড়ি পাহারা দেয়, হঠাৎ করে মনিবের বাড়িতে ডাকাইত এসে গেছে, ঘেউ ঘেউ করে ডাকাতকে প্রতিরোধ করে, আর মনিবকে সিগন্যাল দিতে থাকে, ও আমার মনিব তুমি কই গো, আমি তো জীবন বাজি রেখে ওই ডাকাইতের মোকাবিলা করতেছি, আর তুমি ঘুম থেকে উঠে আমাকে সহযোগিতা করো। ওই কুকুরকে যদি ডাকাইত এসে এক লাখ টাকার এক হাজার নোটের একটা বান্ডিল ধরাইয়া দিয়া বলে, ভাই কুত্তা, এইটা তোরে আমি গিফট দিলাম, হাদিয়া দিলাম, এইটা তুই রাখ সকালবেলা। এটা কি বাজার? এটা বাজার কি কোন? এই নতুন বাজারে ভালো হোটেলে গিয়া গরুর গোস্ত আর বুনা খিচুড়ি দিয়া নাস্তা করে নিবি। বলেন তো ওই কুকুরটা এক লাখ টাকার ঘুষ গ্রহণ করে মালিকের বাড়িতে ডাকাতি করার সুযোগ দিবে কিনা? আর মানুষের যদি কয় তোরে এত লাখ টাকা দিব, তুই এই রাষ্ট্রের স্যারে বৈশা রাষ্ট্রের ক্ষতি করবি, করে কিনা কন? এই দেশের টাকা বিদেশে কুত্তা পাচার করে নাই, মানুষ করেছে, ঠিক কিনা কন? ওই মানুষগুলি গুরুত্বপূর্ণ চেয়ারে বৈশা ঘুষ খায়, আর কুকুরগুলি গুরুত্বপূর্ণ নয়, বাড়ির গাডায় থাইকা মনিবের স্বার্থ রক্ষা করে। আমার আল্লাহ বলে, যারা আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলে আমার হুকুম মানে না, উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ প্রাণী। এরপরে আমার আল্লাহ পরে বলেন, না না না, চতুষ্পদ প্রাণীর একটা কোয়ালিটি আছে, গুণ আছে, বালহুম আদাল, এরা শুকর এবং কুকুরের চাইতেও নিকৃষ্ট হইয়া গেছে। তাহলে ওয়াজ শুরু করছিলাম কয়টা নিয়া? কান, চোখ, কলব, এই তিনটা আল্লাহর দেওয়া নিয়ামত। এইটা যারা ভালো কাজে ব্যবহার করবে এরা জান্নাতি, খারাপ কাজে যারা ব্যবহার করবে জাহান্নামে। এরপরে আমার আল্লাহ দেখেন আবার এই কথাটাই বলেন, আল্লাহ তাআলা বলেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলেন এই অপরাধ করতে করতে যখন সে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি। অর্থাৎ অপরাধ করতে করতে অন্তরের মধ্যে তালা লেগে গেছে, ভালো কথা তার মনের মধ্যে পড়ে না, চোখের উপরে বাঁকাই আবরণ পড়ে গেছে, ভালো জিনিস তারা দেখে না, কানের মধ্যে শয়তানি আবরণ পড়ে গেছে, ভালো কথা শুনে না। ওয়ালাহুম আযাবুন আলীম। আমার আল্লাহ বলেন এদের জন্য আমি যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করেছি। এইবার আপনারা বলেন আযাব দিবেন না রহমত দিবেন? সাজা নিবেন না নাজাত দিবেন? সবাই কয় না, সাজা নিবেন না নাজাত নিবেন? জাহান্নামে যাইবেন না জান্নাতে যাইবেন? যদি জাহান্নামে যাইতে হয় আল্লাহর দেওয়া এই নিয়ামতকে শয়তানি কাজে ব্যবহার করতে হবে। আর যদি জান্নাতে যাইতে হয় আল্লাহর দেওয়া নিয়ামতকে আল্লাহর বিধান মোতাবেক ব্যবহার করতে হবে। ঠিক কি না? এদেশে ফতুয়া দেয়, এই যে এখন এই ইয়ং জেনারেশন এটা দেখি, স্কুল কলেজ ইউনিভার্সিটির মোড়ে গার্লস স্কুলের সামনে, তারপরে মহিলা এই কলেজের সামনে গিয়া দাঁড়ায়া থাকে এতিমের মতো I love you কওয়ার জন্য খাড়ায়া থাকে। আর যত মেয়েরা যায় এ করে বেসকি দেয়, শীষ দেয়, নানান কথা কয়, এটা চোখ দিয়া দেখে, ঠিক না ঠিক? আর ফতুয়া দেখো একবার দেখা যায় আছে, কয়বার দেখা যায় আছে? একবার। আমি ওই যে আমাদের এই এফবিসিসিআই তে ফেডারেশন ফেডারেশন ভবনের সামনে মতিঝিল দাঁড়ায় আছি, এক লোক দেখি গাড়ের পশম পাইকা গেছে, সে এক মহিলার দিকে অনেকক্ষণ এইভাবে তাকায় আছে। তা আমি পিছে দিয়ে গিয়া সালাম দিয়া বললাম, আঙ্কেল কি দেখতে আছে? কয় মনটা খারাপ তো একটা শর্ট নিয়ে নিলাম, মনটা খারাপ শর্ট নিয়ে দিলাম। তা আমি কি এতক্ষণ কি লাগে শর্ট নিতে? কয় একবার দেখা যায় যাচ্ছে, একবার যে এক ঘন্টা করে দেখতে বলছি। হ্যাঁ, একবার কি এক ঘন্টা দেখতে বলছে? যদি চোখের ইশারায় অজান্তে আসে, চক্ষুকে সংবরণ করে নিতে হবে। এই চলছে। সম্মানিত ভাইয়েরা, ব্রাদারান islam, পদ্মার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে যে নেয়ামত তিনটি দিয়েছে, আমরা এই নেয়ামত তিনটি সঠিকভাবে কাজে লাগাই। আমরা এখানে অনেকেই এই অপরাধ করেছি, অপরাধের পরিণতির কারণে আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে, ঠিক কিনা? তওবা করতে হবে। যদি তওবা করি, আল্লাহ তাআলা আমাদের অতীতের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে আর আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের ফয়সালা করে দিবে। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।